প্রথমে গরম মশলাগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। তারপর এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজ আমি দেখেন কুচি করে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি। আচ্ছা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পর্যায়ে পেঁয়াজটা দিয়ে দিব। তারপর ভাজা হয়ে গেলে আমি অন্য মশলাগুলো অ্যাড করে দিব। এখানে কিন্তু মজার একটা ঘ্রাণ চলে আসবে। তারপর অন্য মশলাগুলো একে একে আমি অ্যাড করে দিব। মাংসের মশলা, আর এটা হচ্ছে এটা জিরা, এটা মরিচ, হলুদ, এটা হচ্ছে মাংসের মশলা, এটা ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে মাংসের মশলা, এটা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ, হলুদ। আমি একটু এখন পানি অ্যাড করে দিব সাথে দিয়ে, তারপর একটু নেড়ে নেব, নেড়ে তারপর আমি অ্যাড করে দিব।
তো দেখেন এখন গরু গোশতটা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। এখানে ভালোভাবে কষিয়ে মানে ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এখানে একটু হালকা ঝোল দিয়ে আবার কষাবো, তাহলে হবে কি সিদ্ধটা ভালো করে হবে আর মশলাটা ভালোভাবে ঢুকবে। তো আমি এই পর্যায়ে কষায় নিতেছি দেখেন। আর এখানে একটু পানি ভালো করে ফুটিয়ে নিব একটু ঝোল দেওয়ার জন্য। ঝোল আমি রাখবো না, শুকনো শুকনো করেই রান্না করব, ভুনা ভুনা করে রান্না করব আর কি। তো এখন আমি কষিয়ে নিচ্ছি। কষানো গোশতটা আপনাদেরকে একটু দেখালাম। দেখেন এই যে আমি মশলাগুলো এখানে দিয়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। কড়াইয়ের মধ্যে কিন্তু রান্নাটা করলে ইচ্ছা মতো নেড়ে রান্না করা যায়, সুন্দর হয়। দেখেন এভাবে যখন মাংস থেকে ঝোল উঠে আসবে, গরু গোশত থেকে যখন এভাবে তেল উঠে আসবে, এই পর্যায়ে বুঝতে হবে যে তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখন একটু ঝোল দিব, সেজন্য পানি ফুটিয়ে নিয়েছি ভালো করে। দেখেন পানিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আরেকটা কড়ার মধ্যেই ফুটিয়ে নিলাম, এখানে কাজের সময় ছিল। তো যাই হোক আমি আপনাদেরকে দেখাচ্ছি তরকারিটা। দেখেন কতটা সুন্দর হয়েছে কষানোটা। আচ্ছা, এক একদিন এক একভাবে রান্না করি। তো বাজারে যে গরুর গোশতের যে মশলাটা পাওয়া যায় অনেক সময় মেজবান আছে, শাহি মশলা আছে, নর্মাল গরুর গোশতের মশলা আছে। আমি নর্মাল গরুর গোশতের মশলাটা এখানে অ্যাড করেছি। আর আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া লবণ তেল তারপর আস্ত গরম মশলা এগুলো সব কিছুই দিয়েছি। তো আমার তরকারিটা কীরকম হয় আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আপনারা রান্না করে খেতে পারেন, খুবই টেস্টি হয়। আলহামদুলিল্লাহ সবাই আমার হাতের খাবার খেলে খুব পছন্দ করে, সবাই তারিফ করে। এটা আল্লাহ তাআলার একটা দান, সবার হাতের রান্না একরকম হয় না। আমি এই দেখেন বলক উঠানো গরম পানিটা ঢেলে দিলাম। এই পানিটার মধ্যে সিদ্ধ হবে এবং শুকিয়ে আঠা আঠা হবে, ঘন হবে তরকারিটা। দেখেন ইনশাল্লাহ খুব সুন্দর হবে। আপনাদেরকে আমি ফুল রেসিপি দেখাচ্ছি, আমার মতো করে আপনারা রান্না করবেন। গরম পানিটা দিয়েছি, দেখেন সাথে সাথেই কিন্তু বলক চলে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ পঁচিশ মিনিট রান্না করব, খুব সুন্দর হবে তরকারির থিকনেসটা।
আহারে, আমার প্রিয় মজার গরুর গোশত প্রায় রান্না হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, মনটাই ভরে যাচ্ছে দেখে। আহ, মজার ঘ্রাণ, মানে মন শান্তি হয়ে গেছে ঘ্রাণ শুনে। খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্টি হবে ইনশাল্লাহ, কারণ মনের মতো করে রান্না করছি। দেখেন প্রায় হয়ে গেছে। অনেক সুন্দর করে কিন্তু গরুর গোশতটা রান্না করলাম আজকে। আমার হাতের গরুর গোশত কার কার পছন্দ চলে আসেন, দাওয়াত রইল। আলহামদুলিল্লাহ রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার গরুর গোশতটা কেমন লোভনীয় হয়েছে। আমি কিন্তু তেমন বেশি তেল অ্যাড করিনি, আবার তেমন মশলাও অ্যাড করিনি, আবার কিন্তু অত বেশি হালকাও হয়নি। দেখেন খুব সুন্দর হয়েছে আর তুলতুলে নরম হয়েছে, কি সুন্দর হয়েছে। দেখেন তরকারির লুকটা দেখেন, এটা দিয়ে কিভাবে গরম গরম ভাত দিয়ে খেলে যে ভালো লাগবে এটা আমি আপনাদেরকে মানে শিওর দিতে পারছি, যেহেতু আমি নিজের হাতে রান্না করছি। এভাবে রান্না করে আপনারা বাসায় খেতে পারেন, নিজেরাও খেতে পারেন, মেহমানদের সার্ভ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি, হয়ে গেল, ডান। এভাবে গরুর গোশত রান্না করে কারোর সামনে দিলে আপনার পুরা তরকারি খেয়ে সাভার করে ফেলবে। দেখেন আমার গরুর গোশত রান্নাটা কত সুন্দর হয়েছে, লুকটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। নিজের হাতে মনের মতো করে গরুর গোশত রান্নাটা করলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার গরুর গোশত রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত লোভনীয় হয়েছে। এভাবে গরম গরম গরুর গোশত রান্না করে কারোর সামনে দিলে পুরা তরকারি একাই সাভার করে ফেলবে। দেখেন যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে, মনের মতো হয়েছে।